এই দেখো আমি পুরো রেডি। আজকে ছোট বোনকে ছোট বোনের বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি। বোন এসছে সেই পুজোর আগে, মহালয়ের আগে আগের দিনকে এসছে। আমরাও গেছিলাম, বোনের বাড়িতে ছিলাম, আপনারা দেখেছেন। তো আজকেও বাড়ি যাচ্ছে, কালকে বিসর্জন হয়েছে, আজকে বাড়ি যাচ্ছে। কালকে ওর বাড়িতে লক্ষ্মী পুজো আছে, তাই ও আজকে চলে যাচ্ছে বাড়ি। চলো রাস্তায় তাহলে দেখা হচ্ছে, কি করছি না করছি। বোনের বাড়িতে যাচ্ছি, মাসির বাড়ি যাচ্ছি, মামার বাড়ি যাচ্ছি, কি করছি না করছি চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমরা বেরিয়ে পড়েছি।
জল পুরো পড়ছে আমার মাথার মধ্যে।
ওই যে আমার মেয়ে, এই যে আমি, আমার ছোট মেয়ে। বোনের বাড়ি যাচ্ছি, কি করব না করব তোমাদের দেখাবো। রাস্তায় কে কে যাচ্ছি না যাচ্ছি তাও দেখাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো সোনা, আমার বোনের ছেলে। আজ মিমো কোথায় যাচ্ছিস?
বাইরে।
বাড়ি। বাড়িতে যাচ্ছ, ভালো লাগছে না মন খারাপ?
ভালো লাগে, ভালো লাগে।
মানিদের ছেড়ে, দিদানকে ছেড়ে চলে যাচ্ছ তুমি আজকে। মিমো
সেরে না পিছনে দেখ।
সে বাড়ি যাচ্ছে, দেখো কত ব্যাগ নিয়ে এসেছিল বাপের বাড়িতে, এখন বাড়ি যাচ্ছে। বনু তোমার কেমন লাগছে বাড়ি যাওয়ার সময়? ঘাট ঝাড়ছে সব।
এই মিমো টাকা।
ওর মনটা খুব খারাপ। এবং কিরে তোর মনটা খারাপ নাকি রিয়া?
কি না,
কালকে লক্ষ্মী পুজো, বাবা বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাচ্ছে, মন খারাপ লাগবে না এটা কখনো হয়? বলছে মন খারাপ না, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে। পেছনে মা আসছে, মা তার মেয়েকে দিতে যাচ্ছে।
কোনো মন খারাপ না, আবার সবাই যাবে কালী পুজো, কালী পুজো এমন ওখানে মজা হয়।
না ওরকম মিথ্যে কথা বল। ওদের ওখানে কালী পুজোতে খুব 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 মজা হয়। বোন আসছে, মেয়ে তার বোনের ছেলে, আমার মেয়ে, মা কতগুলো ব্যাগ বানিয়েছে জানো? দেখো নিজের হাতে একটা ব্যাগ, আমার মেয়ের হাতে দুটো ব্যাগ দিয়েছে। ওর ব্যাগ আমার মেয়ের হাতে দিয়েছে।
আমার কাঁধে একটা ভারী আছে সব, এর মধ্যে সব আমার।
চলো সঙ্গে থাকো, গিয়ে দেখাচ্ছি রাস্তায় কি হচ্ছে না হচ্ছে। চলো আমাদের গাড়ি চলে এসছে, এখন গাড়িতে উঠবো, চলো। হ্যাঁ এই যে আমরা এখন গাড়িতে উঠছি,
আয় আয় চলে আয়।
গাড়িতে উঠে গেছি আমরা।
এই তোদের নিয়ে আসলি কেন স্টলটা?
চলো গাড়িতে উঠে গেছি, এই উঠছে সবাই গাড়িতে। এই যে বোন, বোন আজকে ফাটাফাটি সেজেছে, আমি আজকে সাজিনি, শুধু চোখে কাজল পরেছি।
তাই
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সবই করেছো।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, সবাই বসেছে। এই যে আমার বোন সাজুগুজু করে সুন্দরভাবে বসে রয়েছে।
তুমি কি অসাহায্য কিছু করে আছো?
আমার মেয়ে জল খাচ্ছে, আর একজন ওই যে আমার হাজবেন্ড বসে রয়েছে পেছনে। আমার ছোট বোনের ব্যাগটা গেছে ছিঁড়ে, নতুন ব্যাগ। কি হয়েছে? সব কথাতে আমার মার কথা বলা আছে।
এতদিন বসে বসে খেয়ে চর্বি এতদিন বসে বসে খেয়ে চর্বি লেগে গেছে, এবার চর্বি গলবে।
চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরা। গাইস এখন চা খেতে নেমেছি আমরা।
গেটটা লক কর।
চলো মা মেয়েকে নামাও তো মা, ও মা মেয়েকে নামাও।
নিব নামবি না? এই কি গো, ওর গলার হাত দিয়ে তো নিয়ে নাও, নাহলে
হ্যাঁ, গেটটা লক কর। সেটাই তো আমি বলছি তো।
আমরা এখন চা খেতে নামছি কোথায় জানেন?
কেউ নিলে খেলাতে পারবি না তাকে, কেউ যদি তোর গলার থেকে না খেলাতে পারবি না।
এটা হচ্ছে সানে পাঞ্জাব, সানে পাঞ্জাব। দাঁড়াও দেখাচ্ছি। আমরা এখানে এসেছি, এখানে আমরা খেতে এসেছিলাম।
হ্যাঁ, আরে আজ শর্মিষ্ঠাকে হেভি লাগছে।
Thank you Basu, আজ কম সেজে আমাকে ভালো লাগছে।
হাই,
এখানে আমরা চা খেতে নামলাম, চা। এই যে গার্ডেন, খুবই সুন্দর জায়গা। এখানে এসেছিলাম আমরা কবে জানেন? দেখো বলছি কবে এসেছিলাম। আমরা কবে এসেছিলাম এখানে? হ্যাঁ এবার কবে এসেছিলাম আমরা এখানে? দশমী, বলছো দশমীর দিন। দশমীর পরের দিন কোথায় আসলাম? দশমীর পরের দিন না, দশমীতে এসেছিলাম এখানে আমরা। বৃষ্টিতে ভিজে গেছে জায়গাটা, সত্যিই খুবই সুন্দর। দেখো আমার বোন দেখো সেজে গুজে সুন্দর করে এসেছে। আর ছোটো বোনকে দেখো বাড়ি চলে যাচ্ছে, পরিষ্কার হচ্ছে বা। চলো সঙ্গে আমরা এখন চা খেতে এসেছি। আমার বোনকে দেখো কোথায় যাচ্ছে, দেখো।
বাবা বলে
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বোনের বাড়ি যেতে গিয়ে আমরা কি কি করছি তোমাদের সবই দেখানো হচ্ছে। চলো চা চলে এসছে, খুব সুন্দর আমি দিয়েছি চায়ে, সঙ্গে পকোড়া চলে এসছে, পকোড়া, সস আর এটা চা। আমরা চা পাকোড়া খেয়ে আবার গাড়িতে উঠে গেলাম, রওনা দিচ্ছি। চলো আবার পৌঁছে তোমাদের দেখানো হচ্ছে।
ওরে দুজনের একটা ম্যাচিং লাগে।
বাসুকে বাসু কিছু বলবি? চাটা খুব ভালো খেলি বল বাসু।
হ্যাঁ, খুবই ভালো খেলাম।
এইটা হচ্ছে
চলে এসেছি, ওদেরটা দিয়ে তারপর পাশে দাঁড়িয়ে যাচ্ছি।
হ্যাঁ, চারদিকে বাইরেই দাঁড় করিয়ে
এটা হচ্ছে 14টা মিষ্টি লম্বা, একটা ওইটা একটা মিষ্টি বরফি।
আমরা চলে এসেছি, এই যে বোনের বাড়ি, এইটা বোনের বাড়ি, এই যে বোন,
এইদিকে দেখ না, ওটা কালো ওই কোনেরটা।
বোন এখন বাড়ি যাচ্ছে, বাড়ি ঢুকছে।
বরফি, আর ওইটা দুধের মিষ্টি।
এটা হচ্ছে না, হ্যাঁ না, এটা দুধের না, হ্যাঁ এটা দুধের।
বলে কি হ্যাঁ না
পরে খোলে তো।
ওই তোর হাতেরটা, আমার হাতেরটা।
চলে এসেছি এখন মিষ্টি নিচে, মিষ্টিগুলো দেখা একটুখানি, সব মিষ্টি দেখা।
আরে ঘাসে ভয় পায়, জলে ভয় পায়।
আমরাই পেয়েছি,
এখানে জল আছে, জল আছে।
মানে এইগুলো ঘাস।
প্রাইজ পেয়েছি।
বলছে আজ বিজয় দশমী, সব মিষ্টি নিয়ে এসছে সবার বাড়িতে।
চল খোল। আরে দাঁড়া,
চলো সব এখন বাড়ি ঢুকছে।
এই সবাই নমস্কার করবে।
এই যে বোনের বাড়ি,
আস্তে আস্তে জুতোগুলো সব খোলো।
পাপাকে ডাক।
এই মানসি ব্যাগটা ধরো তো।
আর তুমি মেয়ের জুতোগুলো না, ওই বাড়ি যাবো, তুমি মেয়েকে নিয়ে যাও। কি হয়ে গেল ঘোরা, এবার এখন মাসির বাড়ি যাচ্ছি। চলো সঙ্গে থাকো, মাসির বাড়ি যাচ্ছি, দেখতে থাকো। তারপর মাসির বাড়ি থেকে তারপরে দাদুর বাড়ি যাব, মামার বাড়ি যাব। ভালোই এখানে এখন সবার বাড়ি।
এত মিষ্টি।
চ চ,
এই যে এই যে মাসির বাড়ি চলে এসেছি,
এই যে এখানে
সরা না বোঝাটাকে।
মাসির বাড়ি চলে এসেছি। মামা
শুভ বিজয়া,
শুভ বিজয়া, প্রিয়াঙ্কা মানি, এটা আমার বোন, মাসির মেয়ে। শুভ বিজয়া।
আর ওই ঘরে কে শুয়ে রয়েছে নোংরা?
ওকে তুলছি না, পুচকিটাও ঘুমাচ্ছে দেখো, পুচকি সোনা।
কি মা তুই ওর গায়ে পড়ছিস না?
চিঙ্কি কই, চিঙ্কি কই
ওই ঘরে চলে গেছে।
মামা, এই সাইড দেখ, পায় না, পায় না, না দেখে। এই যে চিঙ্কি। দাদুর বাড়ি চলে এসেছি, এটা হচ্ছে দাদুর বাড়ি আমার। এই যে আমার দাদু বসে রয়েছে, প্রণাম করি।
হ্যাঁ, বাচ্চা দেখো দীর্ঘজীবী হও।
দিদা কই, আমার দিদা কই?
ও তো বাইরে গেল এইমাত্র।
দাদু এখন মুড়ি খাচ্ছে, মুড়ি।
শুভ বিজয়া দাদু।
ওই ডাইরি আসবি নাকি?
এই যে আমার দিদা আসছে।
তুই বাড়ি দিবি? আমি আর কইছি ছিলে আসবে এটা আজকে সারাদিন বৃষ্টি, আজকে সারাদিন বৃষ্টি।
আমি একটু নমস্কার করে নিই।
দেখো এখনই আমার নামবে, গুড়ি গুড়ি বর্তা আছে।
এই যে চলে এসেছি আমার মামার বাড়ি। ভালো থাক, সুস্থ থাক। এটা হচ্ছে আমার বড় মামা, আর এটা আমার বড় মামি।
চলো।
আরে
বাবা দিদি আবার মিষ্টি নিয়ে এসছে।
ওই যে মাংস সবার ভেতরে নিয়ে এসেছে। আরে মিষ্টি দোকান ফাঁকা দেখবি কালকে করবি না পরশু?
হ্যাঁ,
তোরা কবে করবি? কালকে করবো না পরশু?
কি আমি ওই টুকটাক যদি দেখি কালকে না পরশু হতে পারে, কোনো ঠিক নেই এখন কি করবো।
আদি কই? আদি এলে
আদিকে
চলো মামার বাড়ি এসেছি,
ঠিক আছে।
লক্ষ্মী ঠাকুর আসবে তো।
সব এখন শুভ বিজয় চলছে।
ওরা কেউ চা খেতে চায় না।
গরম লাগছে।
তুমি আরে আমরা হোটেল দিয়ে চা খেয়ে এসেছি, ওই যে
চা পাকোড়া খেয়ে এসেছি আমরা সবাই।
চা আছে নাকি ছোটটা এখানটা দিয়ে ঘুরিয়ে তার পিসি বরণ বাড়ি।
গরম লাগে, গরম বেশি। কালকে শান্তি পেলে
এরা সেদিনকে ঘুরে গেছি, আবার চলে এসেছি। মালতী,
কি না।
মালতী কিছু বলো, তোমার ননদ এসছে, তোমার কেমন লাগছে?
আমার সত্যি এখন ঘুমই ভাঙছে না, এত ঘুম ঘুমিয়েছি।
দেখ তো বাবা আনতে।
আলু কাটা নিয়ে এসছে এখন। আলু কাটা এখানে ভীষণ ভালো, বিখ্যাত আলু কাটা। একবার খেলে আরো খেতে ইচ্ছে করবে। ইছাপুরের আলু কাটা ভীষণ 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 ভালো, খুবই সুন্দর। তারা দেখাচ্ছি তোমাদের। চলে এসছে এই যে শুভ বিজয় করতে, পিসিকে শুভ বিজয় করতে।
দেখি কেমন লাগছে মা।
এই তো ভিডিও হচ্ছে,
ও বাদিকে দেখতে পাইনি।
এই হচ্ছে ভিডিও, তোমার ভিডিও হচ্ছে।
হচ্ছে। এটা আমাদের পশু। আর নমস্কার করতে হবে না, এই দেখো নমস্কার করছে আবার।
থাক থাক থাক,
আরে কি আরে করতে হয় একবার।
আমাকে তো করেছো, কতবার করবে? না না না,
দেখো জামাই এখন শাশুড়িকে নমস্কার করছে।
ওই জল পড়ছে একটা থালা।
আলু কাটা।
ধরে
সবাই তো খাবে, তোরা
এই দেখো আমার বোন খাচ্ছে আলু। বাবু খা খা মাটু খা।
খাওয়া দিয়েছে।
আলা লাগবে না।
ও মা, আমার কিন্তু আগের দিন ডাক্তার ভুলে গেছিল।
ইচ্ছা করে আলু কাবলি বিখ্যাত,
এই
ভীষণ ভালো চালু
এই নে, নিচে রাখ, নিচে রাখ। এই শান্তি,
নিচে কি করে নামবো জায়গা
ওখানে টাকলা চলে যাবে।
মাসির বাড়ি চলে এসেছি, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। বোনের বাড়ি যাবো, বোনের বাড়ি থেকে বাড়ি চলে যাবো।
কোথায় যাবে? যাবে না তো বাবা।
এখন বিরিয়ানি খাওয়া হচ্ছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে, বাচ্চারা খাচ্ছে,
এই যে বিরিয়ানি,
বাচ্চারা খাচ্ছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে।
আমিও খেয়েছিলাম।
এখন বিরিয়ানি খেলাম মাসির বাড়িতে, বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি খেলাম। চলো অনেক কিছু খাওয়া হলো। প্রথমে খাওয়ালাম আলু কাটা, তারপরে খেলাম কি খেলাম স্প্রাইট, এখন আবার বিরিয়ানি খেলাম। চলো আর রাস্তায় আবার খাওয়া দাওয়া হবে।
আমিও বিরিয়ানি
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বেরিয়ে পড়েছি, এই যে গাড়িতে উঠবো। বোনের বর এখন গাড়ি মুছছে, পরিষ্কার করছে, বৃষ্টিতে ভিজে গেছে। ওকে এই কাজটা আমি দিয়েছি, ওর ডিউটি এটা পালন করার জন্য।
দাদাকে জুতো পরালাম, ভুলে গেলাম।
এই যে বোন, খাওয়া দাওয়া কমপ্লিট, আবার বলছে রাস্তায় খাবে।
না না।
চন্দনা কার্তিক দা খাবে। চলো, এই ওকে নিয়ে যাচ্ছিস কেন? এবার গাড়িতে উঠবো আমরা। গেছি, এখন বাড়ি যাচ্ছি। চলো, আজকে কি কি করলাম না করলাম সবই দেখালাম তোমাদের। চলো, তারপর এই যে কল্যাণ ধাবা, কল্যাণ ধাবাতে এখন বলছে ওরা তন্দুরি রুটি না কি খাবে, যাই হোক বিরিয়ানি খেয়েছি। এবার আস্তে আস্তে বলছে ওদের নাকি খিদে পেয়ে গেছে, তাই এখন ওরা তন্দুরি রুটি খাবে না এমনি রুটি খাবে জানি। রুটি তরকা খাচ্ছে, তরকা রুটি, বিরিয়ানি খাইনি তার জন্য এখন তরকা রুটি খাচ্ছে। এই যে আমরা বাড়ি চলে এসেছি। হাওয়া, সারাদিন আজকে অনেক ঘুরলাম ফিরলাম, আনন্দ করলাম, খেলাম দিলাম। আমার হাজবেন্ড কিছু বলতে চাই আপনাদেরকে, বলতে চাও না কিছু? বলো কিছু। বলছে কিছু বলবেন না। আর আমার মা মেয়েকে দিয়ে আসলো, মনটা আজকে আমার মায়ের খুব খারাপ, একা একা থাকবে ঘরে আজকে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার ঘরে গিয়ে কথা বলছি। এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি। যাই হোক, আজকে বোনকে দিতে গিয়ে বোনের বাড়িতে গেলাম, মাসির বাড়ি গেলাম, মামার বাড়ি গেলাম, দাদুর বাড়ি গেলাম, গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, রাস্তায় কি করলাম না করলাম, বোনের বাড়ি গেলাম, সবই তোমাদের দেখালাম। তাহলে ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করে দিলাম। আবার অন্য কোনো ভিডিও নিয়ে পরের দিন আবার আসছি, তাহলে সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসছি তোমাদের সাথে, সঙ্গে থাকো।
और कुछ खुदा ना दे तो भी उसको माफी है। प्यार तेरा मिल गया, सिर्फ इतना काफी है।